কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক ভালো আছে আমি। আজকে আমার লঙ্গান বাগানে আছি, মাদার বাগানে। আমি যদি চলে আসেন একটু দেখান, ছোট্ট একটি দু ফিটের একটি গাছ, এটা আছে সাদা লংগান। সাদা লঙ্গানের গাছ, প্রায় ফল আছে, প্রায় বিশ থেকে পঁচিশটা ফল আছে। আমরা আজকে আমাদের মাদার গাছগুলাতে আমরা জোর কলম করতেছি। জোর কলম বলতে কি বোঝায় দেখেন, এই দেখেন আমরা জোর কলম বাঁধছি অলরেডি। এটা হচ্ছে সিডলেস বলে কিনে আনা। এ দেখেন একটা দুটো তিনটা চারটা অলরেডি জোর এটা এইটাতে বান্ধা হয়েছে জোর কলম। প্রত্যেকটি গাছে জোর বান্ধা চলছে আমাদের। এদিকে আমাদের মিস্ত্রি আছে, ছেলে মিস্ত্রি। এটা আছে, এটা হচ্ছে বিশাল একটা লঙ্গান। আমি যদি দেখাই, এটা আছে পিং পিংপং। এ দেখেন লাল লাল যেটা পিং পিংপং, যেটার ওপরে লাল হয়, আর একটা আছে বাদামি কালার, এটা আছে ওপরে লাল হয়, সেই পিংপং। এটার এই দেখেন, এই যে আপনার হচ্ছে ফল আছে, এদিকে আবার ফুল আছে। এটা মনে হচ্ছে বারো মাসি, আমার মনে হতে হচ্ছে বারো মাসি। আবার এদিকে ছোট ছোট ফল আছে, দেখান ছোট ছোট ফল আছে, আবার একটু বড় সাইজের ফল আছে। আমার মনে হচ্ছে এটা বারো মাসি, কেননা এটার ফুল আছে, বড় ফল আছে, ছোট ফল আছে, সব রকমই আছে। এদিকে আমাদের সাদা লঙ্গানের আরও গাছ আছে, দেখেন এদিকে, এদিকের ফলটা দেখেন। অনেকে বলেন ভাই সাদা লঙ্গানের ফলটা কেমন সাইজ হয়, দেখেন ভালো বিগ সাইজের এবং বড় সাইজ হচ্ছে। আবার সাদা লংগান বলো বছরে দুইবার ধরে, তার নমুনা হচ্ছে এদিকে আমাদের বড় ফল দেখলেন, আবার এদিকে সাদা লঙ্গানের দেখেন ছোট ছোট ফল, ফুল, ছোট ছোট গুটি বানছে, ফুল হচ্ছে, সব রকম আছে। যদি আমরা যদি এদিকে আসি, এদিকে এটাও সাদা লংগান, আমাদের মাতৃ গাছ এগুলা। এই গাছটা যদি দেখান, এই গাছটাও বলো সাদা লংগান, এটাও প্রচুর ফল আছে দেখেন। দুই চার তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, আরও ফুল আছে। সাতাশটা ফল আছে, ছোট্ট একটি গাছে সাতাশ পিস ফল আছে আমাদের। এগুলো আছে অল টাইম লংগান। আর ওটাতে দেখলেন সাদা লংগান, খুব সুন্দর একদম ফল সেট আপ হয়ে গেছে। এটা এগুলো আছে all time longan. All time লঙ্গানে ওদিকে ফল আছে, ওদিকে আমরা পরে যাই। আমরা যে গাছগুলো আমরা পিং পিংপং, রেড লিক পিংপং, এইসব গাছে বলে আমরা অলরেডি জোর কলম শুরু করে দিয়েছি। এই জোর কলমগুলো করতেছি আমরা, গ্রাফটিং করে করে বারবার ফেল হচ্ছে, যার কারণে আমরা আবার জোর কলমে আসছি। জোর কলমগুলো করছি, জোর কলমগুলো দারুণ রেজাল্ট আসছে। আমরা এদিকে আরেকটা লংগান দেখাবো, আসেন। আমাদের যে লঙ্গানটা দেখাবো এটা আমাদের মাতৃ গাছ। এটা যদি দেখাই, এটা সেই ছাদ বাগানিদের কিরাস, এটা সেই রুবি লংগান। মাশাল্লাহ, দেখেন এই গাছটাতে প্রচুর ফল আছে। এই দেখেন ফল, প্রচুর ফল আছে। এদিকে যদি ফল দেখাই, এদিকে আমি যদি এটা যদি দেখাই, এদিকে এক সাইজের ফল, আবার যদি আমি দেখাই এদিকে আর এক সাইজের ফল, ছোট ছোট ফল, আবার এদিকে এক সাইজের ফল, আবার এদিকে এই সাইজ আছে একটু বড়। মানে এই গাছটাতে প্রায় তিন রকম ফল আছে। আর যেগুলো আছে মুকুল আসছিল, যেগুলো হয় নাই সে গাছগুলো, সেগুলো ডাল ভেঙে দিতে হবে এভাবে। আমাদের এটা মাদার গাছ, এই গাছগুলো সব এই দেখেন জোর কলম করা হয়েছে। দেখেন এই যে সব জোর কলম করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এরপরে বড় বড় চারা পাবেন, জিও ব্যাগ সেট আপের সব সেটিং চারা বেচবো ইনশাল্লাহ। এই দেখেন এই গাছগুলো সব জোর কলম করেছি। এই গাছগুলো ডাইরেক্ট মাদার গাছ থেকে জোর কলম করা এই গাছগুলো আপনাদেরকে আমরা দেবো বাটা। এখানে আর একটা নতুন জাতের আমার লঙ্গানে ফল আসছে। এটা হচ্ছে ওই যে আপনার বাই টু লংগান, যেটা হোয়াইট লঙ্গানের মতন, এটা সংগ্রহ করা দীপু ভাইয়ের থেকে। বাই টু লংগান খুব সুন্দর, এটা সাদা হোয়াইট লংগান বলা হয়, এটা ভালো ফলন এটা। এদিকে আমাদের বাগানটা দেখতে পাচ্ছেন, এদিকে যদি আমাদের বাগানটা একটু দেখান, প্রচুর বড় বাগান, আমাদের প্রায় দুই বিঘা জমির উপরে বাগান করেছি। আসেন আমরা দেখাই। এইটা আর একটা বারো মাসি হোয়াইট লংগান। এই লঙ্গানটা একটু ভিন্ন, ওইগুলা প্রথমেই সাদা হচ্ছে, এটা হালকা গ্রিন হয়ে তারপরে সাদা হবে। এটা আবার একটু ভিন্ন জাতের লংগান। আমার কাছে তিন জাতের সাদা লংগান আছে। আমরা এখন জোর কলম করতেছি, কিছু চারা দিতে পারবো, বেশি চারা দিতে পারবো না। আসেন আমাদের জোর কলম, এই যে আমাদের সেলিম মিস্ত্রি বলে অলরেডি বসে আছে, কুড়ে মিস্ত্রি। আর এদিকে আমাদের অলরেডি জোর কলম করছে। জোর কলম কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে একটু দেখাই, আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি করছেন এখন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। জোর গরম করছে।
জোর কলম করছেন। এটা কি লংগান জোর কলম করছেন আপনি কি জানেন? নাম জানেন?
তা তো জানি না।
জানেন না না? আচ্ছা, জোর কলমটা কিভাবে করছে একটু কাছে নিয়ে আসেন। সায়ন টানা আগে নিচের বডি যেটা যেটা আছে রুটে আমরা সায়ন টেনে নিচ্ছেন। রুটে টানার পরে এটা মাদার কাছে কিভাবে সায়ন টানতে হয় সেটাও দেখাবো, একটু নিচ করে দেখান কিভাবে টানছে। এই যে গাছের মাপ দিয়ে নিচ্ছে যে কোথার থেকে বানলে ভালো হবে। এটা আমার মনে হয় এটা আর একটু গুঁড়াতে দিলে সবচেয়ে ভালো হতো, ঠিক আছে? না দুইটাই আপনার ডালে ডালে হয়ে গেল। হ্যাঁ, নিচে যদি দেন আর একটু ভালো হয় আমার মতে। হ্যাঁ দেন, নিচের দিক থেকে দেন, আরও নিচে দিলে ভালো হতো। হ্যাঁ রাইট, আর একটু নিচে দিলে খুব ভালো হতো। আমরা কিভাবে জোর কলমটা করছে সেটাই দেখাচ্ছি। এই যে আমাদের ক্যামেরায় আছে সেলিম, এসকে এসকে আছে আমাদের, আর ওদিকে সেলিম মিস্ত্রি বসে আছে। আর এটা আছে আমাদের ঝান্টু মিস্ত্রি। ঝান্টু মিস্ত্রি অলরেডি গ্রাফটিং করছে। ধরবো? হ্যাঁ ধরলাম, এবারটা বাঁধেন। এই যে দেখতে পাচ্ছেন, একটু এদিক দিয়ে দেখান আমাদের দর্শক যেন দেখতে পারে কিভাবে আমরা জোর কলমটা করছি। দেখেন এই যে এভাবে করতে হয়। আর যারা অভিজ্ঞ আছেন তারাও বলবেন আমাদের করাটা ঠিক হচ্ছে কিনা বা কীভাবে করব। আমাদের গাছ ছোট, তারপরে আমরা জোর কলম করে দিলাম, কারণ চারার প্রচুর চাহিদা, চারা দিতে পারছি না, চারার প্রচুর চাহিদা রয়েছে। এই যেভাবে গ্রাফটিং করে দিল, মানে এটা কাগজ জড়াই দিয়ে বাটা আপনার দড়িতে বেঁধে দেবে, ব্যাস কমপ্লিট জোর কলম। এদিকে আমরা দেখতে পাচ্ছেন, এদিকে আমাদের প্রচুর গাছ আছে, এগুলো সব মাদার গাছ আমাদের। মাদার গাছগুলোতে কিছু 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 গাছে ফল আসতেছে। এদিকে আমাদের অল টাইমের অনেকগুলো মাদার গাছ, প্রায় একশো মাদার গাছ আছে আমাদের অল টাইম লঙ্গানের। এ দেখেন, এগুলো আগে লাগানো, এগুলো আমি সেই ইন্ডিয়ার সেই হাজি সাহেব থেকে নিয়ে আসা। এগুলো আমরা সব ডুগা কেটে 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 আপনার ফল এখন সেটিংয়ে নেবো। এবারটা এতদিন চারা করার জন্য অনেক দৌড়েছি, পারি নাই করতে। আসলে এই সব মিলিয়ে প্রায় দুই বিঘা জমিতে আমরা লঙ্গান বাগান করেছি। আমাদের লঙ্গান বাগানটা কেমন হয়েছে এবং জোর কলম করছি, এখানে প্রায় বিশ জাতের লঙ্গান চারা পাবেন আমাদের কাছে। অ্যাডো লঙ্গান, জাম্বু লঙ্গান, হোয়াইট লঙ্গান, হোয়াইটের ভেতরে তিনটা জাত, রুবি লংগান, তারপর অল টাইম পিংপং, পিং পিংপং, তারপরে আছে সিডলেস, সিডলেসের দুইটা জাত পাবেন, চাইনা, কোহলা, ডায়মন্ড রিমার, অল টাইম, অনেকগুলো জাত আছে যেগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যান। মাদার গাছ সরাসরি বাগান দেখে যদি কেউ ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।